বাবা মা হলো সন্তানের জান্নাত, তাদের উপরে কোনো আমার অভিমান নাই। দোষ হইলো আমার ভাগ্যে, এটা আমার বুঝতে হইব। বাবা মার কোনো দোষ নাই, তারা ভালো থাকুক। আল্লাহ দিছে, আমার জীবনটা যেরকম আল্লাহ দিছে, বুঝেন নাই, আল্লাহ যেরকম দিছে এরকমই।
একটা সন্তান নষ্ট হয়ে যাওয়ার কারণে বাবা মায়ের হাত থাকে।
আমার জীবন যেরকম হয়েছে।
আচ্ছা, বাড়িঘর ছেড়ে এই কমলাপুর রেল স্টেশনে কেন থাকে?
কি বলবো ভাই, আপনাদের এইসব আমার খুইলা বলার কোনো দরকারই পড়ে না। আমার কষ্ট আমার কাছে, আমি আপনারে বইলাকে আর আমার কষ্ট আপনারে দিতে পারবো? জীবনের কাহিনী হলো অনেক বড় কাহিনী। জীবনের কাহিনী বইলা তো আর আপনারে লাভ নাই, না আপনি কোনো সাহায্য করবেন, না পাশে থাকবেন। এরকম কাহিনী হয়তো আমার যে সময় 7-8 বছর ছিল, ওই সময় আমার বড় একটা ভাই ছিল। আমার আব্বু আম্মু ওই যে ভাইয়ার পড়াশোনা নিয়ে দৌড়াদৌড়ি, তা আমার এত একটা খেয়াল দিতে পারে নাই, গুরুত্ব দিতে পারে নাই। যে সময় আবার 10-11 বছর হয়েছে, ওই সময় একটা মাদ্রাসায় দিছিল। ওই সময় দেখতাম আব্বু আম্মু শুধু ভাইয়ার নিয়ে পড়া থাকে।
মানে বড় ভাইকে নিয়েই সবসময় আব্বা আম্মু ব্যস্ত থাকে, আপনার দিকে তেমন একটা লক্ষ্য করে না?
না না, এরকম 4-5 বছর গেল গা মাদ্রাসায়। প্রথম বাড়ির কাছের মাদ্রাসায় ছিলাম 2-3 বছর, পরে ঢাকা নারায়ণগঞ্জে যে একটা মাদ্রাসায় দিল, ওইখানে দিয়ে সেম অবস্থা, 2 মাস 3 মাস জায়গা একটা ফোন দেয় না বাড়ির থেকে। পরে কি করলাম, আমি বললাম আমার এই পড়াশোনা ভালো লাগে না, আত্মীয় স্বজনের কাছে থাকবো, কাজ করবো। পরে এক কাজে দিল, 4-5 বছর লাগে কাজটা শিখলাম। সে নতুন মহাজনের দোকানে নিয়ে গেল আমারে। ওইখান থেকে আমি যে গেছি ওই জায়গায় 2 দিন হয়েছে, মহাজনে পাঠাইলো চা আনার লাইগা। পরে গেলাম চা আনার লাইগা, ওই জায়গায় একটা লোকের ঘরে ঢিল মারলে ওই লোকে সবাই মারে। তা আমি তো আর চিনি না ওনারে, বোঝেন নাই। তো যাইতে লইছিলাম ওই সময়, তো ওর ঘরে ঢিল মারছে ওই টাইমেই। পরে আমার মাথার মধ্যে আইসা ঢিল মারলো, 7টা সিলি লাগলো মাথাটা।
এই ঢিলটা কে মেরেছিল?
ওই পাগলে। আমি তো প্রথম বুঝতে পারি না ওনার যে পাগল। যদি পাগল হয় তা আমি যদি জানতাম তো ওনার কাছে আর যাইতাম? এই মাথায় বাড়ি দেওয়ার পর থেকে মাথা একটু কম কাজ করে।
আপনি বলতে চাচ্ছেন যে আপনার বাবা মায়ের অবহেলার কারণেই আপনার জীবন নষ্ট হলো?
এইটাই। আর এমনিও আমার আব্বু আম্মু ছোট থেকেই ওনারা দুইজন মিলামিশা না। আমার আব্বু থাকে নারায়ণগঞ্জে আর আম্মু থাকে বাড়িতে, এর কি কাহিনী। পরে আমার মাথায় কাজ ধরে না, ওই কাজেরই একটা নর্মাল কাজ আছে। আমি বললাম আমার কিছু টাকা দাও, আমি একটা কিছু কইরা খাই। ওনার বলে না, তোর কাজ করতে হইব ওইটাই, ওইটা মহাজনের আন্ডারে করতে হইব, আমি তোমার কোনো আলাদা টাকা দিতে পারবো না। অথচ আমার বাইরে বিদেশ পাঠাইছে 6-7 লাখ টাকা দিয়া, আমার 1 লাখ টাকা দিতে পারবো না।
তার মানে আপনার অভিমানটা সম্পূর্ণ আপনার বাবা মায়ের উপরে?
জি।
কি বলতে চান আজকে এই বাবা মায়ের উদ্দেশ্যে?
করছে, বড় ভাইয়ের লেগা করছে, ছোট পোলার আর দেখলো না, ছোট থেকেও দেখলো না। কাজ শিখলাম, এরপরও মাথা নষ্ট হয়ে গেল, এরপরও দেখলো না। এখন আর কি উপায়? কমলাপুর ছাড়া তো আর কোনো জায়গায় নেই। কমলাপুর থাকতাছি, এই যে কাম করতাছি, খাইতাছি, কত সুন্দর।
এটা কি কোনো জীবন? আপনি তো ভালো কিছু করতে পারতেন।
আগে ছিল চেহারা মেহারা অনেক সুন্দর ছিল, কি করবো, মা বাবার সঙ্গে এরকম হয়ে গেছে।